চারিদিকে যদি চোখ বুলাই, বরবাদের বাহিরে গিয়ে অন্য কোনো প্রযোজনা প্রতিষ্ঠান বা অন্য কোনো নেটিজেনরা কোনো কথাই বলছে না। কেন কথা বলছে না, বরবাদের কি অবস্থা, বরবাদ নিয়ে বর্তমানের প্রচেষ্টা কতটুকু, এই নিয়ে সাকিব ভক্তদের মধ্যে একটি সন্দেহন তৈরি হয়েছে। অনেকেই বলছেন যে বরবাদ সিনেমা কতটুকু প্রত্যাশা পূরণ করতে পারে, আপনাদের প্রত্যাশা কতটুকু, এই বিষয়টি আমাকে প্রশ্ন করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তিনি বললেন যে তোমরা যে বলতেছো যে দর্শক নন্দিত হবে কিনা বরবাদ সিনেমাটি, দর্শক নন্দিতর বিষয়টা আমরা একটু যদি পিছনে রাখি, আপনারা বা সাকিবিয়ানরা শাকিব খানের কাছে কতটুকু প্রত্যাশা রাখছেন, এই বিষয়টি যখন আমাদের কাছে প্রশ্ন করেন পরিচালক মেহেদী হাসান হৃদয়, আমরা বলেছি অন্ততপক্ষে তুফানের থেকে মিনিমাম লেভেলের যাতে বেশি হাইপ থাকে এই চলচ্চিত্রটার মধ্যে। সেখানে অ্যাকশন সিকোয়েন্স, সেখানে গানের কথা বলেন, শাকিব খানের মুভমেন্টের কথা বলেন, সমস্ত দিক থেকে অন্ততপক্ষে তুফানের থেকে একটু তছনছ লেভেলের দেখতে চাই। তিনি বললেন আপনাদের চাহিদা জাস্ট এতটুকু, কিন্তু আমাদের লেভেলটা এর চেয়ে আরও প্রায় 2 ধাপ উপরে রয়েছে। কারণটা কি? দর্শক জনপ্রিয়তার দৌড়ে এবার ঈদে সবচেয়ে বেশি জনপ্রিয় বলেন বা সবচেয়ে বেশি আলোচনা বলেন বা সবচেয়ে বেশি দর্শক নন্দিতর কথা বলেন, শাকিব খানের বরবাদ ব্যতীত অন্য কোনোটাই হতে পারে না। কারণ আমাদের এই গল্পটা একেবারে ফ্রেশ একটি গল্প নেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও কালার গ্রেডিং থেকে শুরু করে শাকিব খানের ফ্যাম, পাশাপাশি সিনেমাটিক শটগুলো একেবারে দৃষ্টিনন্দন করবে আপনাদেরকে। এছাড়াও শাকিব খানের প্রেজেন্টেশন তো থাকবে আলাদা কারিশমা, কিন্তু তুফানে আপনারা যা দেখতে পেয়েছেন, আমরা বলছি তুফান সিনেমাটি ভালো, কিন্তু দিনকে দিন শাকিব খান তিনি তার নিজেকে যে ধরনের পরিবর্তন করছে, মনে হচ্ছে যে সব কিছুকে ছাড়িয়ে গিয়েছে এই বরবাদ সিনেমাকে কেন্দ্র করে। তাই আপনারা আশা রাখতে পারেন যে বরবাদ চলচ্চিত্রটি একজন দর্শকদেরকেও হতাশ করবে না, কারণ হতাশ করার জন্য সিনেমা নির্মাণ করিনি। এই চলচ্চিত্রকে কেন্দ্র করে আপনারা যতটুকু এন্টারটেনমেন্ট হবেন, ততটুকুই আবেগে ভাসবেন, আবার ততটুকুই বলবেন কি দেখলাম, আবার অনেকেই বলবেন চোখের শান্তি পেলাম। আবার দিন শেষে সিনেমা দেখে যখন বের হবেন তখন একটি গল্প নিয়ে, একটা মেসেজ নিয়ে হল থেকে বেরোতে হবে। দিন শেষে একটা সিনেমাকে কেন্দ্র করে আপনাদের প্রত্যাশা কি পূরণ করতে পারবে? এইভাবেই কথাগুলো বললেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। সাম্প্রতিক সময় তিনি আমাদেরকে জানিয়েছেন, আমাদের এই চলচ্চিত্রটি নির্মাণ করার পিছনে সবচেয়ে বড় মুখ্য বিষয়টা হচ্ছে সিনেমার অডিয়েন্সগুলাকে ড্রয়িং রুম থেকে আবারও যাতে হলমুখী করানো যায়, আর সেই জন্যই এমন টাইপের গল্পকে বাছাই করে শাকিব খানকে কেন্দ্র করে এই বরবাদ সিনেমাটি নির্মাণ করা হয়েছে। এখন আপনাদের যে চাহিদা বলেন, আপনাদের যে ধরনের প্রত্যাশা বলেন, সে প্রত্যাশা থেকেও কি আমাদের প্রত্যাশাটা অনেকটা বড় কিনা সে প্রশ্নের উত্তরটা দেন। তখন আমি শুনতে পেয়ে বললাম, ইয়েস, আমরা তো সেটাই চাই। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে একটি কথা বলতে চাই, পরিচালক সাহেব যে ধরনের প্রত্যাশা আমাদেরকে বাস্তবায়ন করতে শিখিয়েছে, এই প্রত্যাশা নিয়ে যদি আমরা সিনেমা হলে যাই তাহলে কাউকে নিরাশ করবে না এই বরবাদ টিম। কারণ আপনাদের পয়সা উসুল একটা সিনেমা দেখতে পারবেন। কারণ দীর্ঘদিন যাবৎ আপনারা সিনেমা দেখছেন, দিন শেষে বলছেন সিনেমাটিতে গল্প ভালো ছিল না, সিনেমাটিতে এই সিনটা ভালো ছিল না, কিন্তু প্রিয়তমা, কিন্তু তুফান, কিন্তু রাজকুমার, তিনটা সিনেমা দেখেছেন তিনটা ট্রেকের, এবং বরবাদ তো ছিলই আনডাউটলি অসাধারণ একটা সিনেমা। কিন্তু সমস্ত সিনেমার থেকে একটু ব্যতিক্রম করার চেষ্টা করেছি এই বরবাদ সিনেমাতে। আশা করব কাউকে নিরাশ করব না এই বরবাদ সিনেমার টিম থেকে। তো সমস্ত সাকিবিয়ানরা, এই যে পরিচালক সাহেব বরবাদ সিনেমাকে কেন্দ্র করে সাকিবিয়ানদের যে প্রত্যাশা নিয়ে যে কথাগুলো বললেন, এই প্রত্যাশাগুলো পূরণ করতে যথেষ্ট পরিমাণ তারা নাকি সংগ্রাম করেছে। এখন আপনারা বলবেন সিনেমাটি দেখার পর এই সিনেমাটি কতটুকু আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারবে, ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। টিজার তো দেখতেই পেয়েছেন, প্রত্যাশা পূরণ করতে পারবে?